শ্রীলঙ্কার মাটিতে দাঁড়িয়ে জয় দিয়ে টি-20 সিরিজ শুরু করেছে পাকিস্তান। তবে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে সেই পুরনো ভরসার নাম babar azam। না, এই সিরিজে তিনি নেই। তবুও পাকিস্তানের ড্রেসিং রুমে বাবরের উপস্থিতি যেন অদৃশ্য হয়েও স্পষ্ট। প্রধান কোচ মাইক হেসনের কথাতেই সেটা পরিষ্কার, টি-20 বিশ্বকাপের আগে ফিরলেই একাদশে জায়গা বাবরের জন্য নিশ্চিত। ওপেনিংয়ে সাইম আইয়ুব কিংবা সাহিবজাদা ফারহানের আগ্রাসন, বাবরের অনুপস্থিতিতে ৩ নম্বরে নেমেছেন ফখর জামান। ত্রিদেশীয় সিরিজে যার ভূমিকা ছিল মিডল অর্ডারে। তিনজনেই আগ্রাসী ব্যাটার, তাই তো পাকিস্তানের এই দলে পাওয়ার, আগ্রাসন সবই আছে, তবে নেই স্থিরতা, যা আছে কেবল বাবরের কাছেই। ফখর জামান, সাইম আইয়ুব, উসমান খান কিংবা শাদাব খান, এরা সবাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন এক ঝটকায়। কিন্তু ধারাবাহিকতা, চাপের মুহূর্তে ইনিংস গড়ে তোলা, সেট ব্যাটার হয়ে শেষ পর্যন্ত থাকা, এই জায়গাটায় পাকিস্তান এখনও পুরোপুরি নিশ্চিন্ত নয়। আর টি-20 বিশ্বকাপ যখন মাত্র এক মাস দূরে, তখন এই শূন্যস্থান পূরণের জন্য সবচেয়ে বিশ্বস্ত নামটা babar azam। Match পরবর্তী সংবাদ সম্মেলনে মাইক হেসন তাই জানালেন তার ভাবনার কথা। তার মতে বাবর শুধুই সাধারণ ব্যাটার নন, তিনি পুরো ব্যাটিং ইউনিটের ভারসাম্য। হেসন বলেন, আমাদের দলে অনেক স্ট্রোক মেকার আছে, বাবর হলো সেই আঠা যে পুরো ব্যাটিং ইউনিটকে একসঙ্গে ধরে রাখে। সে ফিরলে আমাদের শক্তি আরও বাড়বে। তবে বাবরের পথ একেবারেই মসৃণ নয়। টি-20 বিশ্বকাপের আগে নিজের ব্যাটিংয়ের খুঁটিনাটি ঠিক করার মঞ্চ হিসেবে ধরা হচ্ছিল বিগ ব্যাশ লিগকে, কিন্তু সেখানে বাবরের পারফরমেন্স ওঠানামায় ভরা। ৭ ইনিংসে ১৪৫ রান, গড় ২৪.১৬, স্ট্রাইক রেট মাত্র ১০৮, দুটি 50 থাকলেও নেই ধারাবাহিকতা। তবুও পরিসংখ্যানের পাতায় babar azam পাকিস্তানের অবিচ্ছেদ্য নাম। টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে তার রান ৪,৪২৯, পাকিস্তানের হয়ে যা সর্বোচ্চ। যদিও বিশ্বকাপের মঞ্চে তার পরিসংখ্যান কিছুটা ম্লান, ৫৪৯ রান, গড় ৩৬.৬, স্ট্রাইক রেট ১১১.৩৫। কিন্তু বিশ্বকাপ তো শুধু সংখ্যা দিয়ে বিচার হয় না। বিশ্বকাপ মানে চাপ, বিশ্বকাপ মানে দায়িত্ব, বিশ্বকাপ মানে নেতৃত্ব। আর এই তিনটাতেই babar azam পাকিস্তানের সবচেয়ে বড় ভরসা। প্রত্যহ কাব্য, খেলা ৭১।